আসুক, আস্তে আস্তে বাইসতে বাইসতে কেমন আশা করা যায় বড় একটি মাছ পাওয়া গেছে।
এমরা এমরা
দেখি আমরা।
কথা করেন না, কে কথা করেন না, শব্দ করেন না।
এই নাতি কয়টা হিট করছো আজকে? দুইটাই। নাতি দুইটাই বড় রুই মাছ হিট করছে। তোলা হবে,
হ্যাঁ,
মাছ খেলতেছে, এভাবেই খেলে খেলে মাছ তোলা হয়।
এটা চান্স দিবি খালি, এ আনতে থাকবো না।
আহ দেখা গেছে, দেখা গেছে পাঁচ কেজির উপরে।
পাঁচ কেজির উপরে আছে।
জামাল ভাই আস্তে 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 সাবধানে জামাল ভাই, খুব সাবধানে সাবধানে সাবধানে।
হ্যাঁ, ওই না ওই না
হয় নাই হয় নাই হয় নাই হয় নাই হয় নাই, এ পাশে আসুক, এ পাশে আসুক, আসুক, এই আইসে আইসে
ওই না, আমি মানে এই আইসে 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 আইসে। আহা,
আসুক, আস্তে আস্তে বাইসতে বাইসতে, অস্থির হয় না।
এমরা এমরা
বগলে না আসলে নেট নেট না করবো
তুই একটা চান্স নিবি মাত্র,
এক চান্স নি, মানে খালি মাথাটা আমার নেট পর্যন্ত পাই পাইবেন
আবার যদি কওয়া লাগে আমি যে মানি
আসে নাই,
আমার আমার জায়গায় বেরলে ওর জন্যে ওর দেখি আমি তোমাকে
দাও পরে। না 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 না, তুই এই পাশে যা, এই পাশে যা।
আরে ও আপনি নেটটা হরাই রাখেন, এত টাকা দেয় নেটের আমাদের থা লাগবে না। মাছ এই করবে না, করা লাগবে নেট। আরে না, দেরি আছে, এখনো দেরি আছে।
বসি, ঠিক আছে।
মাছ জোর করে জায়গা পাবো না, বুঝ নাই।
না না না, জোর করে জায়গা জায়গা বসি।
এনে করে আসবো, এবার এবার আসবো, এবার আসবো, খেলাইস, এবার আসবো।
না রে কাকা, পানির নিচে মাছ।
আস্তে ভাই, খুব সাবধান জামাল ভাই।
আইসে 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 আইসে।
ভাইস্তে কেমন লাগে?
খুব শান্তি, খুব শান্তি।
হ্যাঁ ভাইস্তার খুব
আশা
এই নেটটা ধরেন
শান্তি,
ছিল আজকে খুব,
দেখবেন, ধরেন তো
খুব আশা ছিল।
হ্যাঁ খুব আশা ছিল।
ধরেন দেখবেন, নেটটা ধরেন দেখবেন।
আলো ছাড়েন ভাই,
নেট তো দেখ,
ভাই আলোটা ছেড়ে দেন না এই পাশ থেকে দয়া করে।
আল্লাহ জান।
জামাল ভাই,
ভাই কোন এই যে আমি ধরে আছি, দেন যা করবেন না করেন, মরণ হয়ে গেছি কিন্তু, মরণ যা করবেন সব
কি ছিল কথা? হ্যাঁ, কথা যা করার তাই করার। কথা কি আসলো সকালবেলা? বড় মাছ পেলে অর্ধেক কার আসলো?
কাতল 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 কাতল, এর পরে কাতল।
কাতলের কথা আসলো হইলো।
হ্যাঁ
কাতলের বদলে রুই চলে আইছে।
কই না পাইছে, কই না পাইছে, এই যে বড়
এই যে
বসি খুলে গেছে।
এক
আল্লাহ, বসি খুলে গেছে।
নিয়ে হয়েছে বসি না
এটা হইলো রিজিক, বলতে হবে এটাই রিজিক।
হ্যাঁ, এটাই বসছি সারাই উঠে এমনি।
এই সাত দাম
বেশি কোন রাখা যাবো না।
চলে।
এক কাটা করে না, এক কাটা হয়েছে
এক কাটা।
আগে পানি কিনা বাবা।
পাঁচ কেজি হবো না।
আরে
না তো নেট আনার পরে চার খায় খুব বসি খুলছে।
হাত দিলে ছোট করে।
কয় টাকা দিতেছেন?
ছেড়ে দাও।